পুরুষ কি আসলেই স্বাধীনতা পেল, নাকি স্বাধীনতা পাওয়ার অভিনয় করে গেল? পুরুষ জন্ম থেকেই সে যুদ্ধ করা শিখে যায়, সে কখনো হারতে শেখে না। পুরুষ সবসময় চায় সে জিতবে, সে ভবিষ্যৎ গড়বে, এটা নিয়েই তার চিন্তা ভাবনা সবকিছুই মস্তিষ্ক একটা জিনিসই থাকে। যারা দেখো ছোটবেলা থেকে নিজের জন্য, পরবর্তীতে মা বাবার জন্য, তারপরে আসে স্বাস্থ্রীর পালা, বউয়ের জন্য, এরপরে সন্তানের জন্য, একের পর এক ধাপ থাকে। তারা শুধু যুদ্ধ করতেই শেখে, কখনো তারা হারতে শিখে নাই। কিন্তু এই পুরুষ যুদ্ধ করার প্রধান অস্ত্র হচ্ছে ভালোবাসা। এই পুরুষকে যদি আমরা এই জিনিসটা দিতে পারে যারা বাড়িতে থাকে, যেমন তার স্ত্রী, মা বাপ, বোন, ভাই, সবাই যদি একটা জিনিসই সাপোর্ট করে, সেটা হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসা যদি দিতে পারে, তখন পুরুষ কখনোই পিছনের দিকে তাকায় না। তারা শত বাধার পরেও তারা সেই সফলতা আনার চেষ্টা, সম্পূর্ণ চেষ্টা করে। কেউ কখনো ভেবো না যে পুরুষ চায় না যে ভালো কিছু হোক বা কেউ সুখে থাকলে তার কোনো সমস্যা হবে। সে সর্বক্ষণ চায় যেন সবাইকে খুশি রাখার জন্য। আর এই খুশি রাখার জন্য চেষ্টাই সে নিজের সুখটাকে হারিয়ে ফেলে, তবুও কখনো সে ক্লান্ত বোধ মনে করে না। আর বিশেষ করে যারা আমাদের বোনেরা আছেন, যারা বিবাহিত, বা তারা হয়তো বা যা বুঝতে পারো না অনেক সময় যে স্বামীর মূল্যটা কি। স্বামীর মূল্যটা বুঝতে গেলে একটা ডিভোর্সি নারীর কাছে যেতে হবে, তখন বুঝবে যে আসলে তোমার স্বামীর মূল্যটা কি। আসলেই কি তোমার স্বামী খারাপ, নাকি তোমার কপাল খারাপ? এটা বুঝতে গেলে অবশ্যই তোমার একটা ডিভোর্সি নারীর কাছে যেতে হবে। সে কত বড় হতভাগী, কত বড় মানে কি বলবো, ভাষা নাই বলার, সে এত বড় অসহায়। কিন্তু তুমিরা যখন তোমার স্বামী আছে, তোমার সব আছে, তারপরেও তুমি নিজেকে ভাবো যে আমার এই জিনিসটা হয়তো বা কম। তো বোনেরা, আমি এতটুকুই বলবো যে যতটুকু পেয়েছো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, ইনশাআল্লাহ এর থেকে ভালো কিছু পাবো, তার থেকে আশা করো। অন্য কারোর থেকে আশা করাটা মানে এক ধরনের বোকামি। তো আজ বিশেষ করে যারা ডিভোর্সি নারী আছেন, তারা অনেক সময় ভাবেন যে, বোনদের বলতেছি হয়তো বা কেউ মনে কিছু নিবেন না, যে আমি ডিভোর্স হয়ে গেলে আমাকে, সরি, যারা ডিভোর্স হন নাই বা একজন স্বামীর সাথে আছেন, পরবর্তীতে ভাবেন যে আমি এর থেকে চলে গেলে এর থেকে অনেক বেটার অপশন পাবো। কিন্তু যে এটা একেবারে ভুল ধারণা। যেমন তুমি একটা ডিভোর্সি নারী যখন হবা, তখন তোমার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, পাশে থাকার মতো মানুষের অভাব হবে না মেয়েদের। তখন কি ভাব, তোমার কি ওরা ভালোবাসবে, তোমাকে কাছে রাখবে, এটা কি মনে হয়? কখনোই না। তারা শুধুমাত্র তোমার ভোগ দখল করার জন্য তোমাকে, তোমার দেহকে ভালোবাসে, তোমাকে না। তুমি ভেবো না যে তোমাকে ভালোবাসে, তো ভালোবাসে তোমার দেহকে, শুধু তোমার দেহ উপভোগ করার জন্য।
Eighty nine sorry ninety eight percent মানুষ হচ্ছে এই দিকেই থাকে, কারণ যেহেতু আমি পুরুষ, আমি এটা আর খুবই ভালোভাবে উপলব্ধি করতে পারি। টু পার্সেন্ট হচ্ছে হলো সত্যিকারে ভালোবাসা পাওয়া যায় এই যুগে। তো স্বামীর সংসার ভে ছেড়ে তুমি অন্য কোথাও যাবে বা সুখ পাবে এটা ভাবা আর নিজের পায়ে নিজে কুড়াল মারার সমান কথা। তো প্রতিটা বোনকে বলবো যে যে জিনিসটা পেয়েছো সেটা নিয়ে শুকরিয়া আদায় করো, ভবিষ্যতে ভালো কিছু পাবে এবং ভালো কিছু পেতেই হবে, এটা তুমি সম্ভব, তুমি চাইলেই সবই সম্ভব। তুমি চেষ্টা করো, তুমি তার হাতটা ধরে রাখো, তোমার সকল ইচ্ছা সে পূরণ করবে। তো একটা পুরুষ কখনো চায় না যে তার ফ্যামিলি বা তার তার ফ্যামিলি মেম্বার বা তার কেউই, আত্মীয় স্বজন থেকে শুরু করে আর নিজের লোক তো থাকলোই, কেউই খারাপ থাকুক এটা কখনো পুরুষে চায় না। কারণ পুরুষ চায় সবাইকে ভালো রাখতে, ভালো রাখতে রাখতে নিজের ভালোটাকে হারিয়ে ফেলে, তবুও সে ক্লান্ত হয় না বা তার কোনো অভিযোগ থাকে না যে সে আজকেরা এটা পেলো না বা এটা করতে পারলো না। দেখো একটা পুরুষ একসময় কত স্মার্টনেস থাকে, কত কিছুর আশা থাকে, কি করে বেড়ায় দিন রাত, ছোট কোম্পানি যাকে বলে ম্যানেজার, সেই পুরুষ একদিন কিন্তু দায়িত্বশীল ব্যক্তি হয়ে পড়ে। সে চাইলেও তার আগের দিনে ফিরে যেতে পারে না, সে চাইলেও সে আগের মতো আড্ডা দিতে পারে না, সে চাইলেও আগের মতো নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে না বন্ধুদের মাঝে। কত কথা শুনতে হয় বন্ধুদের মাঝে যখন সে একটা বিবাহিত দায়িত্বশীল ব্যক্তি হয়ে পড়ে। কিন্তু যে এই সমাজে এর কোনো মূল্য নাই, সমাজে নাই, পরিবারের কাছে নাই, নিজের স্ত্রীর কাছে নাই, কারো কাছে তার মূল্যটা থাকে না, অমূল্যহীন হয়ে যায়। তো আমি সবাইকে বলবো একটা কথা যে নিজের মূল্য নিজে তৈরি করতে হবে। Money is the power. এই যুগে বর্তমান টাকাটাই সবকিছু, যেটা তোমাকে সবার কাছে সম্মান, তোমার সবার কাছে ভালোবাসা পাওয়াতে অনেক সহজেই পাইয়ে দিবে। তুমি যত বেশি নিজেকে রিপ্রেজেন্ট করতে চাবা, ফার্স্ট অন টাক মানি, মানিটা অনেক ইম্পর্টেন্ট। যে জিনিসটা তোমার কাছে থাকে তো এই পৃথিবীর সবাই তোমার আপন, পৃথিবীর সবাই তোমাকে ভালোবাসবে, কোনো ভালোবাসার অভাব হবে না, কোনো আপনজনের অভাব হবে না। তুমি না চাইতে অনেক কিছু পাবে। আর যখন তুমি টাকা না থাকবে তোমার কাছে, তখন নিজের আপনজন, নিজের সন্তানকেও অনেক সময় পাওয়া যায় না বা পাওয়া যাবে না। ভাই বলো, স্ত্রী বলো, এটা তো অনেক দূরের কথা, কাউকেই তুমি পাবে না। টাকাটাই হচ্ছে সবকিছু। তো পুরুষ, আমি ভাইদের বলবো যে টাকার পিছনে ছোট, নারীর পিছনে না। নারী তোমার কাছে এমনি ছুটে আসবে যখন থাকবে তোমার পকেটে টাকা। তো আমি এই কথাটাই বলবো যে তোমরা টাকার পিছনে ছোট, নারীর পিছনে। যাই হোক, কথা অনেক বলছি, হয়তো বা ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করবেন। নেক্সট ভিডিও আসছে, যদি আপনাদের কোনো চাওয়া থাকে যে এরকম কিছু ভিডিও বানা, অবশ্যই আমরা চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।